নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। এই মাত্র স্নান করলাম, ঠাকুর পুজো করলাম, তারপর বাড়িতে যত টুকটাক জামা কাপড় ছিল সেগুলো সব পরিষ্কার করলাম। আমার পাশের বাড়ির এক দিদি আছেন, তো তিনি আমাকে আমার কাজে অনেকটা হেল্প করেন সকালবেলা। তো সেই জন্য আমার সকালবেলাটা যে খুব পরিশ্রম করতে হয় তা কিন্তু নয়। ফেসবুকে আমার এই শান্তিনীড়ের ছবি প্রায় সকলেই দেখেছো, কিন্তু আজকে একটা গল্প বলতে এলাম। গল্প ঠিক নয়, গল্প বললে হয়তো ভুল হবে, আমার জীবনের একটা সত্য ঘটনা বলা যায়, যেটার মুখোমুখি আমাকে এখনও হতে হচ্ছে।
কালু, ঘুমাচ্ছ? ঘুমাও।
চারদিকে গাছপালা থাকলে মানুষের যেমন সুবিধে হয়, তেমন পশু পাখিরও সুবিধা হয়, ওরাও কিন্তু একটু আরামের জায়গায় খুঁজে বেড়ায়। তো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলবো বললাম, এই যে আমার বাড়ির সামনে যে হলুদ রঙের বাড়িটা দেখা যাচ্ছে, এই দাদার বাড়ির সামনেই কিন্তু একেবারে মেন রোড। গাছপালায় ঢেকে আছে বলে রাস্তায় যানবাহন দেখা যাচ্ছে না, কিন্তু এই বাড়িটার সামনেই হচ্ছে একেবারে আমোদপুর থেকে কাটোয়া যাওয়ার মেন রাস্তা। আমি আজকে এখানে বাড়ি করেছি প্রায় 16 বছর, কারণ আমার বাবু যখন প্রায় 8 মাস কি 9 মাস তখন আমরা এই বাড়িতে আসি। এবার এই বাড়িতে আসি শুধু না, এই বাড়িতে তখন কিন্তু আমার কোনো রাস্তা ছিল না। আমাকে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা ক্রস করে ওই সামনে একটা দিদির বাড়ি আছে কলা বাগানের অপোজিটে, ওই দিদির বাড়ির ভিতর দিয়ে আমাকে একটা ঢালাই রাস্তায় পৌঁছতে হতো। এবং এই মাঠটা কিন্তু জল থই থই, বর্ষাকালে এক হাঁটু জল, আমি মেয়েকে এবং ছেলেকে পিঠে করে নিয়ে ছপ ছপ করে পার হয়েছি, তারপর ওদের স্কুলে দিয়ে এসেছি। 12 বছর ধরে এই যন্ত্রণা ভোগ করেছি, ঠিক আছে। এবার এখন আমাদের এখানে মাস্টারমশাই আছেন, যার নাম না করলেই নয়, যার নাম না করলে আজকে আমি অকৃতজ্ঞ প্রমাণিত হব। তিনি হচ্ছেন আমাদের স্বপন মাস্টারমশাই। তো তাকে বারবার বলার পর তিনি এসে আমাকে এই বাড়িটার নির্দিষ্ট একটা রাস্তার জন্য সামনে আমাদের যিনি প্রতিবেশী আছেন তাকে বলেন, এবং তাকে বলার পর অনেক অশান্তি যদিও হয় সেই সময়, সেই সময়কার কথা মনে পড়লে নিজেরই খুব খারাপ লাগে। তো এই যে ওনারা ঘিরে রেখেছেন, তো ওনারা বলেন যে সামনের দিকে নয়, এই জমিটার শেষে 3 ফুটের একটা রাস্তা ওনারা দেবেন। সেটাও কিন্তু ওই যে বললাম প্রচণ্ড রকম অশান্তি করেই হয়েছে। কিন্তু এই যে সামনে দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু ওনারা দেননি, মানে একটা সাইড দিয়েছেন, এই সাইডটা ওনারা দেননি। এই সাইডটা আমাদের কিছু রাস্তা ছাড়া ছিল বাড়ি করার সময়। আর এই বাঁদিকে যে জমি আছে, এই জমি ওই দাদার এই 3 ফুটের রাস্তাটা, এই যেটা দিয়ে এখন এই মুহূর্তে চললাম। এবং এই যে সামনে যেটা দেখছো একদম ডিরেক্ট চলে গেছে মেন রাস্তায়, এই 3 ফুটটা কিন্তু এই আমাদের পাশে যিনি দাদা আছেন, এই যে দেখালাম হলুদ রঙের বাড়ি, এই দাদা এই 3 ফুটের রাস্তাটা কিন্তু তখন দয়া করে আমাদেরকে দিয়েছেন। খুব সত্যি কথা, আমরা সেইভাবে কিচ্ছু দিতে পারিনি, শুধু এই ডান দিকে যে নেট দিয়ে ঘিরেছেন এই নেটের পয়সাটুকু শুধু ওনাদেরকে দেওয়া হয়েছিল। অশান্তি হোক যাই হবে হোক, আমরা অন্তত এই যে 3 ফুটের রাস্তাটা দিয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু এই যে বাঁ দিকে যিনি ভদ্রলোক আছেন, তিনি সেই মুহূর্তে যখন রাস্তা তৈরি হচ্ছিল তখন বলেছিলেন যে আমি 1 ফুট রাস্তা এখান থেকে দেব, এবং 1 ফুট ছেড়ে দিয়ে তিনি একটা লোহার লম্বা মতো রড কিন্তু এই যে এই রডটা ওখানে পুঁতে দিলেন। পরবর্তীকালে ওনার মনে হলো যে না, এখান থেকে 1 ফুট কেন, 1 ইঞ্চিও আমি দেব না। সেই জন্য পরবর্তীকালে আবার উনি এই পিলারটা কিন্তু ওই 1 ফুটের আগে পুঁতে দিলেন। এবার তাতে আমাদের সমস্যা বলতে যেটা হলো যে এই রাস্তাটা 3 ফুটের বেশি চওড়া হলো না। 3 ফুট আমরা ভেবেছিলাম হয়তো 4 ফুটের একটা রাস্তা হলে মোটামুটি দুটো মানুষ পাশাপাশি যাওয়া যাবে বা একটা সাইকেল হোক গাড়ি হোক ঠিক মতো বের করা যাবে, কিন্তু সেটা আর সম্ভব হলো না। অসুবিধে বলতে রাত্রিবেলা যখন বাড়ি ফিরি বা বাড়ি থেকে বের হই তখন এই চারদিকে জঙ্গল, তো মাঝখান দিয়ে রাস্তাটা পুরো অন্ধকার, মানে টর্চ ছাড়া যাওয়াই যায় না। রাতের কিছুটা অংশ এই যে তোমাদেরকে দেখায় আমি ভিডিও করে রেখেছিলাম দেখানোর জন্যই। এই যে এখন যাচ্ছি রাত্রিবেলা, কেমন এই যে চারদিকটা অন্ধকার, মানে আমি যতটা অংশ আলো ফেলবো ততটা অংশই আলোকিত হয়, না হলে কিন্তু আমাকে অন্ধকারেই যেতে হবে, মানে টর্চ ছাড়া কোনোভাবে যাওয়া যায় না। এবার যারা চেনে না এই রাস্তাটা তারা তো আসতেই পারবে না। আমার তো মনে হয় সঙ্গে ঈশ্বর আছেন বলে এত বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়েও এই দুটো বাচ্চা নিয়ে কিন্তু প্রকটভাবে ভালো থাকার চেষ্টা করি, শুধুমাত্র ঈশ্বর আছেন বলে। আমার খারাপ লাগে তখন যখন দেখি যে কোনো ছাত্রছাত্রীর মা তার বাচ্চাটাকে আমার বাড়ি পর্যন্ত পড়তে আসতে দিতে চায় না শুধুমাত্র এই রাস্তার জন্য, তখন মন খারাপ হয়ে যায়। কারণ নিজে বাড়িতে থেকেও কিছু টিউশন যদি মনে করি করব বাড়িতে বসে, সেটা সম্ভব হয় না। যাই হোক, সবটা তো আর সবসময় সফল হয় না, সে নিয়ে আমরা এত চিন্তাও করি না। মোটামুটি দুটো বাচ্চা নিয়ে আছি, ভালো আছি, এইটুকুই সবথেকে বড় ব্যাপার। এবার দেখো রাত্রি গল্প শেষ হলো। এটা হচ্ছে সেই মেন রোড, ওই রাস্তা দিয়ে আমি কিন্তু মেন রোডে এলাম, ঠিক আছে। এবার ফিরে যাচ্ছি। এই যে ফিরে যাওয়ার সময় ডান দিকের বললাম যিনি আছেন তার এই যে চারদিকে যত গাছপালা, জবা গাছ বলো বা অন্যান্য যত ফুলের গাছ ওনার এখানেই লাগাতে ইচ্ছে করে, তো সমস্ত গাছপালার ডালগুলো কিন্তু সব এই রাস্তায় এসে পড়ে। আমরা কোনো দিন কিচ্ছুটি বলি না, নিজেদের অসুবিধে হলে কখনো হাত দিয়ে ভেঙে দিলাম, এর থেকে বড় কিছু আর হয় না। এবার খারাপ লাগে তখন যখন দেখি যে এই যে বাড়ির জুতোগুলো এই পিলারের মধ্যে আটকে দেয়, ঠিক আছে। এবার তোমরা ভাবো যে মানুষের মন কত নোংরা হলে এই কাজগুলো করতে পারে।
অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা সবসময় বাজে জায়গায় ফেলার চেষ্টা করি,
কিন্তু ওরা তা না করে নিজেদের এই যে বাজে জুতোগুলো সব মুখের সামনে এরকম করে আটকে রেখে দেয়। আমার প্রশ্ন হলো যে সুন্দর এবং সুস্থ মানসিকতার লোক কি কখনো এরকম কাজ করেন?
এটা আমার প্রশ্ন রইল তোমাদের উপর। যাই হোক, এখন দেখাই এই যে খোলা মাঠ, বিস্তর একটা মাঠ, প্রকৃতি কত সুন্দর সেজে ওঠে আমার বাড়ির চারপাশে। আর আমি এসব দেখে ভালো থাকি। আমি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে মিশতে ভালোবাসি। কখনো কোনো দিন কারোর কোনো ক্ষতি চাইনি। এই অবস্থায় থেকেও মানুষকে সবসময় হেল্প করারই চেষ্টা করি, সেটা নিজের সামর্থ্য মতো অর্থ দিয়ে হোক বা অন্য কোনো কিছু দিয়ে হোক, সবসময় মানুষের পাশে থাকারই চেষ্টা করি। কিন্তু আবার কি জানো তো, যারা সংসারে সমাজের ভালো মানুষ হয় তাদের আবার বেশি কষ্ট ভোগ করতে হয়। যদিও সে কষ্টের ভাগ ঈশ্বর নিয়ে থাকেন বলে আমার বিশ্বাস, তবে শেষ হাসিটা কিন্তু তারাই হাসে যারা সৎ মানুষ, সুন্দর মানুষ এবং স্বচ্ছ মানুষ। তাই প্রত্যেককে বলবো যে মনের মধ্যে কখনো কূটবুদ্ধির বাসা বাঁধতে দিও না। যতই তোমার কষ্ট হোক না কেন, অপরের ক্ষতি করব এই চিন্তাভাবনাটা একেবারে দূরে সরিয়ে দিতে হবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানিও, পাশে থেকো, সাথে থেকো। কথা হবে আবার পরের ভিডিওতে।